Benglish ডেসক্রিপটিভে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমাদের আজকের বিশেষ প্রতিবেদনটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটির মাধ্যমে তোমরা অবশ্যই পাবলিক সার্ভিস কমিশনে যেভাবে প্রতিবেদন লিখতে হয় সেই দক্ষতা যেমন রপ্ত করবে, তেমনই যেভাবে প্রতিবেদন লিখলে পরীক্ষায় 100% স্কোর করা যায় সেটিও শিখে যাবে। চলো দেখে নেওয়া যাক আজকের এই বিশেষ প্রতিবেদনটি। পরীক্ষাতে ঠিক যেভাবে লিখতে হয় সেভাবেই আমরা প্রত্যেকটি উত্তর প্রদান করে থাকি। এখন দেখে নেব এই প্রতিবেদনের ভূমিকাটি। প্রতিবেদনের শিরোনাম স্বরূপ আমরা বেছে নিয়েছি সমৃদ্ধির কাণ্ডারি, কারণ এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি সকল সাধারণ জনসাধারণের কাছে এক সমৃদ্ধির হাতিয়ার। এবার দেখে নেব ভূমিকাটি। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর চালু হওয়া পশ্চিমবঙ্গ সরকারের এক অন্যতম জনপ্রিয় জনমুখী লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের কোটি কোটি সাধারণ পরিবারের মহিলাদের আর্থিক সুরক্ষার পাশাপাশি আত্মনির্ভরতা প্রদানে এক যুগান্তকারী পদক্ষেপ। এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হল সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশের মহিলাদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের ক্ষমতায়ন করা। তাহলে এই ভূমিকার মাধ্যমে আমরা এটি সম্পূর্ণভাবে নিশ্চিত করলাম যে এই প্রকল্পটি ঠিক কবে চালু হয়েছিল এবং এই প্রকল্পের যে মেন অবজেক্টিভ কি ছিল এবং এই প্রকল্পের যে প্রধান উদ্দেশ্য সেটি বলার মাধ্যমে আমরা আমাদের এই ভূমিকাটিকে আরো শক্তিশালী করে তুললাম। এরকমই প্রতিবেদন প্রত্যেক দিন পেতে হলে অবশ্যই তোমাদের লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। আর যেহেতু তোমরা এই কন্টেন্টগুলি আরো বেশি পছন্দ করছো, তাই অবশ্যই এগুলি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আরো বেশি লাইক করবে, যাতে আমরা আরো অনেক নতুন গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আসতে পারি। এবার দেখে নেব এর মূল বিষয়বস্তুটি। লক্ষীর ভান্ডার প্রকল্প মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা ও আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক। এই প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা 2.2 কোটিরও বেশি এবং এটি মহিলাদের জন্য এক বিশাল সামাজিক সুরক্ষার প্রতিনিধিত্ব করে। 2024 সালের বাজেট অধিবেশন অনুযায়ী এখন তপশিলি জাতি বা শিডিউল কাস্ট এবং তপশিলি জনজাতি বা শিডিউল ট্রাইব মহিলারা মাসিক 1000 টাকার পরিবর্তে 1200 টাকা পাচ্ছেন এবং সাধারণ ও অন্যান্য শ্রেণীর মহিলারা 500 টাকার পরিবর্তে 1000 টাকা পাচ্ছেন। এই বর্ধিত অর্থ এপ্রিল মাস থেকেই কার্যকর হয়েছে। আবেদন প্রক্রিয়াটি সরল করাতে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে বিনামূল্যে ফর্ম বিতরণ ও জমা নেওয়া হয়। আবেদনকারীকে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট বিতরণ ও জাতিগত শংসাপত্র বা যে সকল ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই সকল বিষয় সহ প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে হয়। ভবিষ্যতে এই প্রকল্পের সুবিধা আরও বেশি সংখ্যক মহিলার কাছে পৌঁছে দেওয়াই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য। তাহলে এই বিষয়বস্তুর মধ্যে আমরা খুব সংক্ষেপে এই প্রকল্পের যাবতীয় ডিটেল যেমন প্রদান করেছি, তেমনই সরকারের যে মেন লক্ষ্য সেটাও তুলে ধরেছি এবং এটিও উল্লেখ করেছি যে বিশেষ প্রতিবন্ধকতা কাটাতে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে। তাহলে বলা বাহুল্য, এক্ষেত্রে আমরা সকল বিষয় ছুঁয়ে ছুঁয়ে গিয়েছি এবং যার মাধ্যমে এই বিষয়বস্তুটি হয়ে হয়েছে তথ্য নির্ভর এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর তোমরা এই কন্টেন্ট রোজ পেতে অবশ্যই লাইক সাবস্ক্রিপশনের মাধ্যমে আমাদের মনোবল বাড়াতে ভুলবে না কিন্তু। চলো দেখে নেওয়া যাক এর ভূমিকাটি। এখন আমরা উপসংহারটি দেখে নেব। লক্ষীর ভান্ডার প্রকল্পটি 2022 সালে স্কচ অ্যাওয়ার্ড প্রাপ্তির মাধ্যমে আন্তর্জাতিক দরবারেও স্বীকৃতি লাভ করেছে। গৃহকর্মের মধ্যে অতিবাহিত নারীর জীবনকে অধিকাংশই স্বনির্ভর করতে এই প্রকল্পে জুড়ি মেলা ভার। এই প্রকল্পকে সফল করতে হলে জনসাধারণ এবং সরকারের সম্মিলিত প্রয়াস একান্ত কাম্য। তাহলে বুঝতেই পারছো খুব সংক্ষিপ্ত রূপে কিভাবে প্রিসাইজলি আমরা প্রত্যেকটি প্রতিবেদন সম্পূর্ণ করে থাকি। আর তোমরা অবশ্যই জানো, প্রতিবেদন রচনার ক্ষেত্রে সকল বিষয় করায়ত্ত করতে হলে অবশ্যই তোমাদের 40-এ 40 পাওয়ার প্রতিবেদনের মাস্টার ক্লাসটি যেমন দেখতে হবে, তেমনই সারাংশ লিখনে মহারথী হয়ে উঠলে অবশ্যই তোমরা নিম্নলিখিত ভিডিওটি দেখবে এবং প্লেলিস্ট চেক করে অবশ্যই বঙ্গানুবাদের নিয়মাবলী দেখে সার্থক বঙ্গানুবাদ শিখবে। আর এরূপ গুরুত্বপূর্ণ প্রতিবেদন এবং অন্যান্য বিষয় পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে কন্টেন্টটি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এরূপ গুরুত্বপূর্ণ কন্টেন্ট প্রতিদিন পেতে অবশ্যই আশা রাখছি তোমরা সকলেই আমাদের পাশে থাকবে এবং এই প্রতিবেদনগুলি প্রতিদিন দেখার সাথে সাথে নিজের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কন্টেন্টগুলি লাইক করে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে আরও একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, শিখতে থাকো। Good bye everyone, thanks for watching.